আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। Home Agro Nursery আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখতেছেন এখানে শশার চাষ করা হচ্ছে। পূর্বে আমি আমার এই শশার প্রজেক্টের ভিডিও আপনাদের দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা দেখে আসতে পারেন। সেখানে আমি বীজ রোপণ থেকে যে পরিচর্যা করেছি, আজকে আমার চারার বয়স আঠারো দিন। আমি গত বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এই বীজগুলো রোপণ করেছিলাম। এই বীজগুলো এআর মালিক সিডের জাদু জাতের শশার বীজ। এটি শীতকালীন ভালো ফলন দিয়ে থাকে, এর জন্যই রোপণ করা। দর্শক, আমি গতবারও এআর মালিক সিডের জাদু জাতের শশার চাষ করেছিলাম, অনেক ভালো ফলন পেয়েছি। এবছর আমি একটু জাত চেঞ্জ করে নিয়েছি। সেক্ষেত্রে আপনারা দেখতেছেন আমার শশার প্রজেক্টে আজকে সতেরো আঠারো দিন বয়সের যে চারাগুলো তিন থেকে চার পাতা শুরু হচ্ছে, দিন দিন চারাগুলো বড় হচ্ছে। শশার প্রজেক্টে এই প্রথম আমি মালচিং পেপার ব্যবহার করেছি। আমি এর আগে কোনো সময় মালচিং পেপার ব্যবহার করিনি। মালচিং পেপার কীভাবে ব্যবহার করতে হয় এবং এর দাম সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে পারেন। এবং এই মালচিং পেপার কিনতে গিয়ে আমি কি ভোগান্তির শিকার হয়েছিলাম তা আপনারা জানতে পারবেন। দর্শক দেখতেছেন দিন দিন আমার এই চারাগুলো বড় হচ্ছে। আপনারা যে কোনো গাছের যখন বাড়ন্ত বয়সে এক থেকে দুই পাতা তিন পাতা বাড়তে থাকে তখন এর রোগ পোকা আক্রমণও বেশি হয়ে থাকে। আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, সেই ক্ষেত্রে আমার গাছের বয়স সতেরো আঠারো দিন। এখন এই চারাগুলো বেশি রোগ পোকা আক্রমণ হতে পারে, এর জন্য আমি আজকে কীটনাশক স্প্রে করব। আমি এই সতেরো আঠারো দিন বয়সে গাছে কি কি কীটনাশক ব্যবহার করি এবং কী জন্য ব্যবহার করব, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনি এখন এই অবস্থায় আমার চারার মধ্যে যখন তিন চার পাতা হয়ে যায় তখন রোগ পোকা আক্রমণ বেশি হয়ে থাকে। যেমন প্রথমত দেখা যায় পাতা কুকড়ানো। যদি আপনার চারাগুলো পাতা কুকড়ে যায় তাহলে গাছগুলো বেড়ে ওঠে না। এই পাতা কুকড়ানোর আগে উৎসটা জানতে হবে কেন কুকড়ায়। সেক্ষেত্রে আমরা যতদূর জানি একটি সাদামাছির গাছে যখন আক্রমণ করে, সাদামাছির ডিম পাতার নিচে থাকে, সেই ডিম থেকে ফুটে মাকড়ের জন্ম হয়। সেই মাকড়গুলো পাতা চুষে যখন রস খেয়ে ফেলে তখন পাতাগুলো কুকড়ে যায়। আপনার পাতার মাধ্যমে গাছ খাদ্য উৎপাদন করতে পারে না, এজন্য আপনাদের গাছটি ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যায়। আমি এই সাদামাছির জন্য অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক গত বছর আমি ব্যবহার করেছিলাম, এবছর ব্যবহার করব। এটি হলো ইউপিএল ইউপিএল কোম্পানির ওলালা পঞ্চাশ ডাব্লিউডিজি। এটির মধ্যে রয়েছে কামাইট পঞ্চাশ পার্সেন্ট কীটনাশক। এই কীটনাশকটি আমি প্রতি দশ লিটার পানির জন্য পাঁচ গ্রাম করে ব্যবহার করব এবং ব্যবহার অন্তত দশ থেকে পনেরো দিন পর পর ব্যবহার করব। এবং এই আমরা দেখি প্রায়ই দেখে থাকি শশার চারার ছোট ছোট পাতার মধ্যে ছিদ্র থাকে, বিভিন্ন সময় বিভিন্ন লাল পোকা বা মাছি পোকা আক্রমণ করে থাকে। এর জন্য আমি ব্যবহার করব সিনজেন্টা কোম্পানির ছবিক্রন চারশো পঁচিশ ইসি। এটির মধ্যে রয়েছে প্রোফেনোসফ কিউ এবং সাইবারমেথিন। এই কীটনাশকটি অত্যন্ত কার্যকরী, আপনার যে কোনো গাছের রোগ পোকা দমনে এবং স্বাস্থ্য সুরক্ষায় এটি কাজ করে থাকে। বেগুন, করলা, কাঁকরোল, পেয়ারা, করলা, আম ইত্যাদি, যেমন ডগ ও ডগা ও ফল ছিদ্রকারী পোকা, ফলের মাছি, সাদা মাছি, বিটল পোকা, ফল ছিদ্রকারী পোকা, হপার ইত্যাদি ক্ষেত্রে এই কীটনাশকটি অত্যন্ত কার্যকর। এটি আমি আমার চারা ছোট বিধায় আমি এখন প্রতি লিটারে দেড় গ্রাম ব্যবহার করব। আপনাদের যদি গাছে কোনো আক্রমণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা প্রতি লিটারে দুই গ্রাম ব্যবহার করতে পারেন। দর্শক, এবং ছত্রাকনাশক হিসেবে আমি গত ভিডিওতে দেখিয়েছি আমি এই ম্যানসার কোম্পানির সরি ইউপিএল কোম্পানির ম্যানসার পঁচাত্তর ডাব্লিউপি এই ছত্রাকনাশকটি ব্যবহার করেছি। এখানে কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট এবং ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট রয়েছে। এই দুটি গ্রুপই খুবই উপকারী গাছের জন্য, আপনার গাছকে ছত্রাকজনিত রোগ থেকে রক্ষা করবে এবং পরবর্তীতে যাতে আপনাদের পরবর্তীতে যাতে আপনাদের গাছে ছত্রাকের আক্রমণ না হয় সেক্ষেত্রেও কাজ করে থাকে। দর্শক, আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন। আমি এটি নিয়মিত ব্যবহার করি এবং আপনারা অবশ্যই যে কোনো কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে দীর্ঘদিন একই কীটনাশক ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা গ্রুপগুলো বা কোম্পানিগুলো চেঞ্জ করে বিভিন্ন সময় বিভিন্ন কীটনাশক ব্যবহার করবেন। সেক্ষেত্রে অবশ্যই ভালো কীটনাশকগুলো বেছে নেবেন, তাহলে আপনাদের গাছের প্রয়োগের ক্ষেত্রে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দর্শক, এই মিক্সারগুলো আমি একসাথে তৈরি করে আজকে আঠারো দিন বয়সে চারার মধ্যে প্রয়োগ করব। দর্শক, আপনারা এভাবে যদি আপনারা কীটনাশক মিক্স করে নিয়মিত গাছে স্প্রে করেন তাহলে আপনার গাছগুলো সুস্থ থাকবে। দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের তথ্যগুলো যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে আপনারা আপনাদের শশার প্রজেক্টে বা যে কোনো গাছে প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, অনুমোদিত মাত্রার থেকে আপনারা হয়তো কিছুটা কম, যদি আপনার পাঁচ গ্রাম দশ লিটার পানি অনুমোদন থাকে সেক্ষেত্রে আপনি এগারো লিটার পানির মধ্যে মিশ্রণটি করবেন, যাতে আপনাদের ছোটো চারা হলে সেগুলো ক্ষতিকারক না হয়। কারণ কীটনাশক কম হলে তো কাজ কম করবে, কিন্তু বেশি হয়ে গেলে আপনার গাছের ক্ষতি হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল করে মিক্স করবেন, তারপর আপনাদের গাছটি সম্পূর্ণ ভিজিয়ে স্প্রে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।